মালা দিয়ে অনেকেই ভাবো যে কি করে পুরো বানটাকে কভার করবে, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। প্রথমে আমরা একটা এই সাইডে নিয়ে ফুলটাকে ডবল করে you clip একটা এখানে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? এখানে ইউ ক্লিপটা অ্যাড করার পরে আমরা এইখানটা আনবো একদম টাইট করে, দেন টাইট করে নিয়ে আমরা এখানে আবার একটা এইভাবে ইউ ক্লিপটা পুশ করব।
ওইখান থেকে নিয়ে যাবে।
সেম আবার আমরা এই পাশে আসবো ফুলটাকে নিয়ে, এইভাবে একদম টাইট ভাবে আমরা এই দিকটা আসবো। এদিকটাতে এসে আমরা সেম ভাবে আবার এই দিকটাতে কিন্তু ইউ ক্লিপটা দিয়ে টাইট করে দেবো। আবার এইভাবেই সেম আমরা ফুলটাকে এইভাবে এদিকে নেব, নিয়ে এইভাবে এটাকে টাইট করব। আর যেটুকু এক্সট্রা থাকবে এই ফুলটা আমরা এইভাবে নিচে দিয়ে, দেখো পুরো বানটা কিন্তু কভার হয়ে গেছে, তাই না? অনেকেই জিনিসটা ভাবো যে কি করে করবে বা আদৌ বানটা কভার হচ্ছে কিনা।
কোনটা ওইটা ওইটা দুটো দুটো দাও, পুরো দাও, পুরো দাও, দুটো দাও,
এবার অনেকে ব্রাইডরা, রিয়েল ব্রাইডরা তখন কি করে, রিয়েল ব্রাইডের ক্ষেত্রে ভাবে যে ফুল কতটা কি নেবে। আমি মনে হয় একটু বেশি আনবে ফুল, কোনো সমস্যা নেই।
আর একটু দাও।
এই যে আমাদের পুরো বানটা কিন্তু দেখো কি সুন্দর রেডি হয়ে গেল। এরপর আমাদের এক্সট্রা যে ফুল থাকবে, আমরা এই ফুলটাকে কি করব, একটুখানি ক্রসে এইভাবে নিয়ে আমরা এটাকে আবার ডাবল ভাঁজ করে আমরা যদি মনে করি যে সামনেটা বেশি ফোকাস করবো, মানে সামনেটা দেখাবো, দেখো আমরা এইভাবে মিররে সেটা দেখা যাচ্ছে ভালোভাবে, আমরা ঠিক এইভাবে ফুলটাকে রেখে দেবো। তাহলে কি সুন্দর লাগছে দেখতে। এবারে you clip দিয়ে সেম ভাবে আমরা কিন্তু এটা করে নেব। এইভাবে ইউ ক্লিপটাকে আমরা নেব, নিয়ে দেন এভাবে চেপে বসিয়ে দেব। সেম ভাবে এদিকেও ফুলটাকে নিচ্ছি, এইভাবে বসিয়ে দিচ্ছি।
ঠিক, হ্যাঁ।
পুরো কমপ্লিট হয়ে গেল। দেখো আমাদের কি সুন্দর একটা বান, ফ্লাওয়ার বান। এইভাবে তোমরা কিন্তু ফ্লাওয়ারটাকে সুন্দর করে ডেকোরেট করতে পারবে। চলো।